এখন আমি চতুর্থ অধ্যায়ে শক্রাদিকৃত দেবী স্তুতি প্রকাশ করব। শ্রী শ্রী চণ্ডী। ঋষিরুবাচ শক্রাদয় সুরগণা নিহতে অতিবীর্যে তস্মিন দুরাত্মনি সুরারি বলে চ দেব্যা ত্বাং তুষ্টুবু প্রণতি নম্র শিরোধরাংসা বাহুবি প্রহর্ষ পুলকোদ্গম চারু দেহা। দেবী প্রসীদ পরমা ভবতি ভবায় সদ্যা বিনাশায় শিকোপবতী কুলানি বিজ্ঞাতমেতদধুনৈব তদস্তমেত নিত্যং বলং সুবিপুলং মহিষাসুরস্য তে সন্মতা জনপদেষু অনাদিতেষু তেষাং জংসাসি ন চ সিদতি ধর্মবর্গ ধনাস্তু এব নিজ ভৃত্যস্তাত্মজ ভৃত্য দ্বারা येषां সদা বুদ্ধয়া ভবতি প্রসন্না ধর্মাণি দেবী সকলানি সদৈব কর্মণ্য তাদৃশ প্রতিদিনং সুক্রেতি করতি স্বর্গং প্রয়াতি চ তত ভগবতী প্রসাদা লোকত্রয়োপি ফলদাননু দেবী তেন দুর্গে স্মৃতা হরতি ভীতিমশেষ জন্ত স্বস্থৈ স্মৃতা মতি অতীব শুভাং দদাতি দারিদ্র দুঃখ ভয়হারিণী কা তদন্যা সর্বোপকার কারণায় সদার্ধ চিত্রা এভির্হতৈর্জগতোদুপৈতি সুখং তথৈতে কুর্বন্ত নাম নরকায় চিরায় পাপং সংগ্রাম মৃত্যু অধিগম্য দিব্যাং প্রয়ান্তু মত্যেতি নুন মহিতান বিনিহংসি দেবী দৃষ্টৈব কিং ন ভগবতী প্রকরতি ভস্য সর্বাসুরানাৌরিষু ইয়াৎ প্রহীনসু শস্ত্রং লোকান প্রয়ান্তু রিপবোপি ই শস্ত্রপুতা ইত্যং মতির্ভবতি তেষোপি তে অতি সাধ্যি খড়গ প্রভানিকর বিস্ফুরণৈস্তথোগ্রৈ শূলাগ্রকান্তি নিবহে সদৃশ সুরানাং ইয়ন্মা গতা বিলয়মংশু ইন্দুখণ্ড যোগান্নেন তব বিলখ্যাতাং তদেত। আমি এখন এই শ্লোকের সারাংশ প্রকাশ করছি। হে দেবী, আপনি শব্দ ব্রহ্মরূপা, শক্রাদিকৃত এই স্তবে দেবীর স্তব প্রকাশিত হচ্ছে। প্রাণ ভরে তিনি দেবীর স্তব করছেন আর চোখের জলে বক্ষ ভাসিয়ে দিচ্ছে। আপনি বিশুদ্ধ ঋক যজু মন্ত্রসমূহের এবং উদাত্তাদির স্বর ও মধুর পদোচ্চার বিশিষ্ট সাম মন্ত্র সকলের আশ্রয় স্বরূপা। আপনি বেদত্রয় রূপা ও সর্বৈশ্বর্যময়ী। আপনি বিশ্ব পালনের নিমিত্ত কৃষি, গোপপালন ও বাণিজ্যাদি বৃত্তি স্বরূপা এবং সমগ্র জগতের দুঃখ হারিণী। হে দেবী, হে অনাদির আদিনী, লোকে যাহার কৃপায় সর্বশাস্ত্রের ধর্ম মর্ম অবগত হয়, সেই মেধারূপিণী সরস্বতী আপনি লক্ষ্মীও। আপনি দুস্তর সংসার সমুদ্রের তরণী। আপনি অদ্বিতীয়া ব্রহ্মময়ী। আপনি নারায়ণের হৃদয় বিলাসিনী শ্রী শ্রী লক্ষ্মী এবং আপনি মহাদেবের হৃদয় বিহারিণী গৌরী। দেবী, আপনার ঈষৎ হাস্যময় নির্মল পূর্ণচন্দ্র সদৃশ এবং এই অপূর্ব রূপসমূহ উত্তম স্বর্ণ প্রভাতুল্য মুখমণ্ডল দেখিয়াও মহিষাসুর ক্রোধ ভরে আপনাকে হঠাৎ প্রহার করল অতি উচ্চ অদ্ভুত রূপে। দেবী, প্রভাবিশিষ্ট ভ্রুকুটি ভীষণ নবোদিত পূর্ণচন্দ্রতুল্য আরক্ত বর্ণ আপনার মুখমণ্ডল দেখিয়াও মহিষাসুর তখনই প্রাণ ত্যাগ করে নাই, কিন্তু সেটাই উচিত ছিল। ইহা অত্যন্ত আশ্চর্য, কারণ কুপিত যম দর্শনে কে বাঁচিতে পারে? যমকে দর্শন করবার সঙ্গে সঙ্গেই মানুষ মৃত্যুবরণ করে। মৃত্যু হওয়ার অনেক আগে। যমের এমন ভয়ঙ্কর। আপনার এইরকম রূপ দর্শন করিয়াও মহিষাসুরের লজ্জা হয়নি, ভয় হয় নাই, সে তখনও বাঁচিয়াছিল। ইহাই তো আশ্চর্যের বিষয়। হে দেবী, আপনি প্রসন্ন হন, আপনি পরম কৃপাময়ী, বিশ্বের মঙ্গলের জন্য আপনি ক্রোধান্বিতা হইয়া সদ্য অসুরকুল নাশ করেন। মহিষাসুরের বিপুল সৈন্য আপনা কর্তৃক বিনষ্ট হইতে দেখিয়া আমরা সম্প্রতি অবগত হইলাম যে আপনি ছাড়া এমন সুন্দর কর্ম এই বিশ্বে আর কেউ করতে পারে না। তাই আপনি শ্রেষ্ঠা, আপনি ভগবতী, আপনি জগতের সর্বশ্রেষ্ঠা, আপনি সকলের প্রণম্য। এই কথা বলিয়া আমি এখানকার সারসংক্ষেপ সমাপ্ত করি।